বাংলার এক ছোট শহর। শহরের রেল স্টেশনের পাশে থাকে রিদয়, কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। ভোরবেলা পত্রিকা বিলি করে আর রাতে বাবার ছোট বইয়ের দোকানে সাহায্য করে। স্বপ্ন, একদিন বড় কিছু হবে। অন্যদিকে মেহজাবিন, শহরের নামকরা স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী। শান্ত, ভদ্র, কিন্তু চোখ দুটো স্বপ্নে ভরা। তার বাবা একজন স্কুল শিক্ষক। দুজনের জীবন একদম আলাদা, তবুও তাদের দেখা হল ঠিক এক অদ্ভুত সকালে। একটা শীতের সকালের কথা। রিদয় রেল স্টেশনের বেঞ্চে বসে পত্রিকা বেঁধে রাখছিল। একটু দূরে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছিল মেহজাবিন। হঠাৎ জোরে একটা বাতাস এসে তার হাতে থাকা খাতাটা উড়িয়ে নিয়ে গেল। খাতাটা এসে পড়ল হৃদয়ের পায়ের কাছে। রিদয় খাতাটা তুলে দিল আর প্রথমবার মেহজাবিন হাসল। সেই হাসি হৃদয়ের পুরো সকাল বদলে দিল। প্রতিদিন সকালবেলা তারা একই প্ল্যাটফর্মে দাঁড়াত। কোনো কথা নয়, শুধু দূর থেকে তাকানো। ধীরে ধীরে রিদয় সাহস সঞ্চয় করল। একদিন একটা ছোট চিঠি দিয়ে দিল, তোমাকে ভালো লাগে, কথা বলতে চাই, না চাইলে সমস্যা নেই। পরদিন মেহজাবিন কথা বলল না, শুধু ব্যাগের ভেতর থেকে একটা ছোট কাগজ এগিয়ে দিল। ভালো মানুষ বলে মনে হয়, কিন্তু আমার বাবা জানলে রাগ করবেন, তবুও বন্ধুত্ব চাই। বন্ধুত্ব শুরু হল। তারা খুব কম কথা বলত, কিন্তু অল্প কথাতেই অনেক অনুভূতি লুকিয়ে থাকত। রিদয় বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতি নিল আর মেহজাবিন কলেজ ফাইনালের। তারা দেখা করত স্টেশনের এক শান্ত কোণে, যেখানে পুরনো সিগন্যাল লাইটটা আর জ্বলে না। পরীক্ষা শেষের এক সন্ধ্যায় মেহজাবিন বলল, আমি কি তোমাকে কিছু বলতে পারি? হৃদয়ের বুক ধুকধুক করছিল। মেহজাবিন ধীরে বলল, তোমার সাথে কথা বললে আমি শান্তি পাই, হয়তো এটা ভালোবাসা। হৃদয়ের জীবনের প্রথম সত্যিকারের সুখের মুহূর্ত সেটাই। সব গল্পের মতো তাদের গল্পেও সমস্যা এলো। মেহজাবিনের বাবা জানলেন সবকিছু। তিনি স্পষ্ট জানালেন, পত্রিকা বিলি করা ছেলের সাথে আমার মেয়ের সম্পর্ক হতে পারে না। মেহজাবিন কয়েকদিন স্টেশনে এলো না। রিদয় অপেক্ষা করল। একদিন সে চিঠি পেল, আমাকে জোর করে ঢাকায় পাঠিয়ে দিচ্ছে, কিন্তু তুমি পড়াশোনা ছেড়ে দিও না, তুমি সফল হলে আমি ফিরে আসব। রিদয় ভেঙে পড়েছিল, কিন্তু হাল ছাড়ল না। তিন বছর কেটে গেল। রিদয় এখন শহরের প্রথম সারির বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পার্ট টাইম কাজ করে নিজের পড়া চালায়। সে মেহজাবিনকে খুঁজে পায়নি, চিঠিও বন্ধ। একদিন সন্ধ্যা, রিদয় বইয়ের দোকান বন্ধ করছে। হঠাৎ দোকানের সামনে দাঁড়িয়ে একজন, সাদা সালোয়ার কামিজ, কাঁধে ব্যাগ, মুখে পরিচিত শান্ত হাসি, মেহজাবিন। সে বলল, আমি ফিরে এসেছি, এবার কেউ থামাতে পারবে না। হৃদয়ের চোখ ভিজে ওঠে। সব বাধা, দূরত্ব, কষ্ট, সব শেষে একটাই সত্য রয়ে গেল, ভালোবাসা কখনো হারায় না, যদি দুজনেই অপেক্ষা করে। এই গল্প বাস্তব। আজ রিদয় ও মেহজাবিন স্বামী স্ত্রী। জীবন যখন কঠিন হয়ে যায়, মনে রাখবেন, যে অপেক্ষা করে তার ভালোবাসা কোনোদিন হারায় না।